আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। সো আমি একটা জাস্ট মানে হঠাৎ করে ভিডিওটা বানাবো মাথায় আসছে, because এই রাইট now যারা স্কলারশিপের জন্য অ্যাকচুয়ালি অনেক বেশি এক্সাইটেড, সো আপনাদের জন্য একটা সুখবর, সেটা হচ্ছে এখন এই মুহূর্তে কিন্তু Erasmus Mundus যে স্কলারশিপ সেটা কিন্তু স্টার্ট হয়ে গেছে। So this is why actually আমি এই স্কলারশিপ নিয়ে এই ভিডিওটা বানাচ্ছি, because অনেকেই জানেন যে জার্মানিতে এই মুহূর্তে কিন্তু ব্যাচেলর বা মাস্টার্সের জন্য আসতে যদি চান সেক্ষেত্রে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে পারবেন না, but if you get scholarship there is no appointment or uh, waiting period actually. So why not? I mean, আপনারা কেন তাহলে মানে আসলে স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করবেন না, তাই না? তো আজকে হচ্ছে আপনাদেরকে স্কলারশিপের ব্যাপারটা দেখাচ্ছি, because এটা already started Erasmus Mundus. So কীভাবে কী করবেন আমি অ্যাকচুয়ালি স্ক্রিন শেয়ার করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সবগুলা ওয়েবসাইট বা কীভাবে অ্যাকচুয়ালি পাবেন বা এর benefits everything. Okay, so let's get started. All right, I guess you can see my screen. So আমি যদি একটু জুম করে রাখি সো that maybe আপনাদের দেখতে সুবিধা হবে। আচ্ছা, এখানে জাস্ট আপনি ক্রোমে এসে আপনি জাস্ট লিখতে পারেন যে Erasmus scholarship. Yes, so আপনি যদি স্কলারশিপ ইরাসমাস দিয়ে সার্চ করেন, আপনি অ্যাকচুয়ালি প্রথমে এখানে ফুল ডিটেলস অ্যাকচুয়ালি আপনাকে দেখাই দিবে। সো আমি আরেকটু জুম করে আমি ভালো করে যদি আপনাদেরকে একটু বোঝাই দিই। সো ইউরোপিয়ান ইউরোপিয়ান অ্যাকচুয়ালি ইউনিয়ন্সের এটা আপনার Erasmus Scholarship. সো এই স্কলারশিপটাতে মানে সুবিধাই হচ্ছে ভাই, আপনি দুই তিনটা কান্ট্রিতে মানে ইউরোপের দুই তিনটা কান্ট্রিতে অ্যাকচুয়ালি অ্যাপ্লাই বা পড়ার সুযোগ পাবেন, বুঝতে পারছেন? সো এখানে বলাই আছে যে grant from the European Union's Erasmus Plus program, most notably the Erasmus Mundus Joint Masters Scholarships, okay, so which provide funding for master's degree in cooperation with multiple universities. That means আপনি যদি ব্যাচেলর করা থাকেন, আপনার রেজাল্ট যদি মোটামুটি অবশ্যই ভালো হয়ে থাকে, then you have a lot of chance. আর শুধু ব্যাচেলর হইলেই যে হয়ে যাবে বা সিজিপিএ ভালো হইলেই হবে তা না, আপনার অবশ্যই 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 আপনার আইএলসে ভালো স্কোর থাকতে হবে। সো এটার বেনিফিটটা কি এখানে দেখেন লেখাই আছে, this scholarship offer comprehensive package including a monthly stipend of fourteen hundred. So চোদ্দোশো euro, it's really good for a student. আর এটার আরেকটা সুবিধা হচ্ছে এটাতে কোনো আপনার হচ্ছে কোনো টিউশন ফি নাই, ফুল টিউশন ফি কাভার করে এরা, ঠিক আছে? This is the best. So আপনি যদি স্কলারশিপটা পান, আপনি চোদ্দোশো ইউরো মান্থলি স্টাইপেন্ডটা পাচ্ছেন, ঠিক আছে, স্টাইপেন্ড। অ্যান্ড আপনার স্কলারশিপ মানে আপনার হচ্ছে কোনো পড়াশোনার কোনো খরচ থাকতেছে না। আপনার এই চোদ্দোশো ইউরোতে হচ্ছে আপনার থাকা খাওয়া, ইভেন যদি আপনার থাকার জন্য এক্সট্রা টাকার দরকার হয় সেটা পর্যন্ত they will support, they gonna support, yes.
সো মান্থলি স্টাইপেন্ড এখানে বলা আছে যে what it includes, সুন্দর করেই লেখা আছে যে monthly stipend, living allowance like চোদ্দোশো ইউরোর মতো দুই বছরের জন্য, অফকোর্স because মাস্টার্সে আসবেন যেহেতু আপনার নর্মাল কোর্স আসলে দুই বছরেরই হয়ে থাকে। দেন টিউশন ফি এখানে বলে দিছে full coverage of participation cost and tuition fee, আর কি লাগে, রাইট? আদার কস্ট যেমন contribution towards travel and installation cost like visa, accommodation, health insurance. So এটা বলতে বোঝাইছে অ্যাকচুয়ালি আপনি যখন অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লিকেশনের সময় যে খরচটা হবে সেটা পর্যন্ত তারা ব্যাক করে দিবে, ঠিক আছে? নাও এলিজিবিলিটি, মানে আপনি কি যোগ্য কিনা এটা এখানে লেখাই আছে, you must have a bachelor's degree or equivalent to apply for a master's program. So of course আপনার ব্যাচেলর ডিগ্রি থাকতে হবে। এখানে অতটা সুন্দর করে অতটাও ডিটেলস দেয় নাই, বাট আমি আপনাদেরকে বলে দিতে পারি যে এটার জন্য আপনার সিজিপি অবশ্যই ভালো থাকতে হবে অ্যান্ড আপনার আইএলটিএসের স্কোর ভালো হইতে হবে। এখন এখানে বলা আছে how to apply, shortcut, কীভাবে আপনি অ্যাপ্লাই করবেন। So first find a program, of course identify an Erasmus Mundus joint master program that aligns with your academic interest actually, and you can find this লিঙ্কও দেওয়া আছে। সো ইরাসমাস প্লাস ওয়েবসাইট, আমরা যদি অন্য একটা ট্যাবে এটাকে ওপেন করি, এই ওয়েবসাইটে বা এই সাইটে আপনাদেরকে আসতে হবে। অ্যান্ড then এখানে হচ্ছে আপনি অনেক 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 বলতে গেলে সাবজেক্টগুলো খুঁজে পাবেন, ঠিক আছে? আপনার যে সাবজেক্টগুলো বা আপনি সে যে সাবজেক্টে করতে চাচ্ছেন বা এখানে কোন কোন সাবজেক্টগুলো ইরাসমাস মুন্ডুসের জন্য অ্যাভেলেবল, সো ওই জিনিসটা আপনাকে খুঁজে বের করতে হবে। সো এই সাইটের লিঙ্কটা আমি অবশ্যই আমি ইউটিউব কি বলে ইউটিউব ডেসক্রিপশনে দিয়ে দিব, so that you can find easily. But আমি বলবো যে আপনি জাস্ট গুগলে সার্চ করার পরে যদি এইভাবে না পান, সেক্ষেত্রে আমার এই ভিডিওটা দেখে স্টেপ বাই স্টেপ ফলো করবেন, ওকে? অ্যান্ড হচ্ছে তারপরে বলতেছে যে check application details, yes, visit the specific program website for deadline. So আপনাকে প্রত্যেকটা বলতে গেলে প্রোগ্রামের যে ওয়েবসাইট থাকে, মানে ইউনিভার্সিটির ওয়েবসাইট থাকে, সেখানে যেতে হবে and then you have to check deadline, সেই অনুযায়ী হচ্ছে রিকোয়ার্ড ডকুমেন্ট অ্যান্ড হচ্ছে অ্যাপ্লাই করতে হবে। আচ্ছা, প্রিপেয়ার your documents, key key documents লাগবে এখানে বলা আছে gather required documents such as like your bachelor's degree, transcripts, বুঝতেছেন, C V, passport and proof of English language proficiency. And এইটা হচ্ছে একটি আসলে বেশি ইম্পর্ট্যান্ট, ঠিক আছে, ইংলিশ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি। সো যাদের আইএলসে ভালো স্কোর আছে, যাদের সিজিপিএ ভালোই, জাস্ট আপনি যদি সিভি অ্যান্ড মোটিভেশন লেটার এখানে লেখেন এই মোটিভেশন লেটার, বাট মাস্ট লাগবে স্পেশাল স্কলারশিপের জন্য তো must be like motivation letter, C V, এটা হচ্ছে বলতে গেলে একদম main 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 part. So আপনি যদি এই দুইটা জিনিস, মোটিভেশন লেটার, সিভি বেশি সুন্দর করে জোর দিয়ে ভালোভাবে প্রেজেন্ট করতে পারেন, why you want to come here and like why you need this Erasmus Mundus scholarship, এইটা আপনি ওদেরকে বোঝাতে পারলে you will get that for sure. আর এই তো সাবমিট your application, এই পয়েন্টে বলছে apply directly to the program by the deadline. So আপনাকে নিজে নিজেই অ্যাপ্লাই করতে হবে ওয়েবসাইটে ঢুকে, এটা আপনাকে কেউ করে দিবে না। অ্যান্ড স্কলারশিপ আসলে তারাই পাবে যারা আসলে এই জিনিসটা নিজে নিজে করতে পারবে, because এখানে যে খোঁজাখুঁজির ব্যাপারটা, এই যে এই জিনিসটা উইদাউট হেল্প যখন একটা মানুষ নিজে নিজে ট্রাই করে, they actually deserve the scholarship, okay? So key things to remember, কোন জিনিসগুলো একটু মনে রাখবেন সেটা হচ্ছে ডেডলাইন্স ভ্যারি, সামটাইমস ডেডলাইন হচ্ছে অ্যাকচুয়ালি ডিপেন্ড করে অনেক অনেক প্রোগ্রাম ওয়াইজ, কোনোটা হয়তো দ্রুত শেষ হয়ে যায়, কোনোটা দুই মাস তিন মাস পর্যন্ত থাকতে পারে, ঠিক আছে? And multiple universities. So many programs involve studying at multiple universities across different countries. That means আমি যেটা বললাম প্রথমেই, so you can get a chance to study in like two, three different different countries, which is good. Germany, uh, maybe Belgium, maybe or maybe Italy, whatever, but like দুইটা তিনটা ইউনিভার্সিটিতে আপনার পড়ার চান্স আসতে পারে এই স্কলারশিপের মাধ্যমে, ঠিক আছে? And contact coordinators. So if you have a questions, reach out to the Erasmus Plus coordinators at your home institution international office for help. Yes, which is true. So আপনি হচ্ছে মেইনলি এই ওয়েবসাইট থেকে হচ্ছে আপনি about Erasmus, program guide, resource and tools, what's new, lot of things you will get from here, okay? Students studying abroad, মানে অনেক কিছু এখানে আছে। সো আপনি জাস্ট একটু আসেন, সুন্দর করে সময় নিয়ে পড়েন, দেখেন, বুঝেন, and then if you have any question, just comment, uh, I mean comment below on this video, অথবা আমার page M K Haque two point zero, সেখানে আমাকে নক করতে পারেন, অথবা আমার Instagram M K Haque two point zero, সেখানেও আমাকে ফলো করতে পারেন, নক করতে পারেন, অথবা আমি তো অলওয়েজ কমেন্টে রিপ্লাই দেই। You can, I mean you already know that, so try to comment down on the video and please gives a thumbs up, of course. So এই তো আমি মনে করি এই একটা website is really enough to apply for your Erasmus Mundus scholarship. So yeah, alright, আশা করতেছি যে আপনারা স্কলারশিপের ব্যাপারটা, যে জিনিসটা আমি অ্যাকচুয়ালি বোঝাতে চেয়েছি, I hope you are clear. Just এটা ওপেন হয়ে গেছে এই জন্য আমি ভিডিওটা বানালাম, and and this is why I will just upload this video on my channel. And please যারা অ্যাকচুয়ালি রিয়েলি ইন্টারেস্টেড ট্রাই করতে পারেন, maybe you can get a scholarship, right? You can get an scholarship. That's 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 really really good thing. And আর একটা জিনিস, please do subscribe my YouTube channel and gives a thumbs up যদি মনে হয় this video is really helpful for you, and share with this, I mean share this video with your friends, please. Take care. Bye.